আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা তথা বাংলাদেশের একটি জনপ্রিয় পার্ক wonderland অ্যামিউজমেন্ট পার্কে। আপনাদেরকে সাথে নিয়ে আজ পুরো পার্কটি ঘুরে দেখব, জানবো সময়সূচি এবং টিকিট প্রাইস সম্পর্কে, আরও জানবো ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে wonderland পার্কে আসবেন। এমন গুরুত্বপূর্ণ সব তথ্য নিয়েই আমার আজকের ভিডিও। তাই আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আপনারা যেই প্রান্ত থেকেই আসুন না কেন, ঢাকা মহাখালী রেলগেট থেকে বৈশাখী অথবা গুলশানের যে কোনো বাসে উঠতে হবে। গুলশান পার হয়ে গিয়ে নতুন বাজারে নামতে হবে। এরপর বাস থেকে নেমে রিকশায় পঞ্চাশ টাকা ভাড়া নেবে। যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আপনি wonderland অ্যামিউজমেন্ট পার্কে যাবেন, তাহলে রিক্সাওয়ালা মামারাই আপনাদেরকে অ্যামিউজমেন্ট পার্কে পৌঁছে দেবে। আপনি চাইলে উত্তরপাড়া হয়েও এই অ্যামিউজমেন্ট পার্কে আসতে পারবেন। পার্কে আসার পর আপনি বাইরে থেকে একটা অসাধারণ ভিউ দেখতে পারবেন। পার্কে ঢোকার গেটটি কিন্তু অসম্ভব সুন্দর, অনেক বছর আগে রাজপ্রাসাদগুলোর গেটের মতো দেখতে। পাশে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা রয়েছে এবং ওপরে পার্কিং নাম লেখা আছে। ছোট্ট একটি লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। বর্তমানে টিকিট প্রাইস একশো পঞ্চাশ টাকা। আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর বড় ভাইয়া অ্যান্ড ভাবি। ভেতরে প্রবেশ করার পর সর্বপ্রথম আমরা দেখতে পেলাম একটি সুন্দর বিউটিফুল ঝর্ণা। এই জায়গাটা রিয়েলি অনেক সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল কোনো পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছে আমরা, আর পাহাড় বেয়ে ঝর্ণার পানি নিচে আসছে। আমরা ঝর্ণার সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, কিছু ফটো নিলাম, ভাইয়া ভাবি তাদের কিছু ফটো নিল। আমি আমার হাজব্যান্ডকে বললাম ভালোভাবে ঘুরে ঘুরে ভিডিও করো ঝর্ণাটার, ও সেটাই করছিল। ঝর্ণাটার সামনে ফুল গাছ লাগানো ছিল, ফুল গাছে ফুল ফুটেছিল, এজন্য ঝর্ণাটাকে আরও বেশি রিয়েল মনে হচ্ছিল। এটা মূলত কিছু বড় বড় পাথর দিয়ে বানানো হয়েছে, সাথে গাছপালা রয়েছে, এজন্যই আরও বেশি ভালো লাগছিল। প্রাকৃতিক সৌন্দর্যের সত্যিই কোনো তুলনা হয় না, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। পাশে কিছু গাছ ছিল রং বেরঙের, এগুলো রিয়েল ছিল না, প্লাস্টিকের ছিল, তবুও দেখতে বেশ ভালো লাগছিল। গাছগুলোর পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত গেমিং রুম ছিল, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য বেশ কিছু খেলা এখানে ছিল। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা খেলা ছিল ডল ওঠানো, একটা বাচ্চা এই খেলাটি খেলছিল, আমরা দেখছিলাম। বাচ্চাটি ডলটি ওঠাতে চাইছিল বাট পারেনি। এগুলো মূলত টিকিট কেটে খেলতে হয়। এক একটা গেমের জন্য টিকিট প্রাইস এক এক রকম ছিল। একশো টাকা থেকে টিকিট প্রাইস শুরু।
গেমগুলো বেশ ইন্টারেস্টিং ছিল। অনেক বাচ্চাই এখানে গেম খেলছিল। আমরাও তাদের সাথে কিছু টাইম স্পেন্ড করলাম, দেখলাম খেলাগুলো আসলে কিভাবে খেলতে হয়, দেখে বেশ ভালো লাগছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। ওখান থেকে সামনের দিকে যাচ্ছিলাম। এখানে একটা সোজা রাস্তা ছিল, রাস্তার দুপাশে গাছ লাগানো ছিল, দেখতে বেশ সুন্দর ছিল। ওখান থেকে গিয়ে একটা সাদা ঝর্ণা টাইপ ছিল, ওখান দিয়ে পানি পড়ছিল, পাশে বসার জায়গা ছিল। আমরা পাশে গিয়ে বসলাম কিছুক্ষণ এবং রেস্ট নিলাম। আর আমি তো আমার বরকে বলছিলাম, আমি এখানে বসে একটু স্টাইল করছি, তুমি আমার কিছু ভিডিও করে দাও। আর দুই সাইডের জায়গাগুলোতে বিভিন্ন রকমের রাইড ছিল। এগুলো মূলত বাচ্চাদের জন্য ছিল। এখানে সবাই ফ্যামিলি নিয়ে এসেছিল। বাচ্চাদের একটা ভালো সময় উপভোগ করার জন্য এই পার্কটি বেস্ট বলে মনে হয়। এখানকার এনভায়রনমেন্টটাও বেশ ভালো ছিল। বিভিন্ন রকমের খেলাধুলার পাশাপাশি বিনোদনও রয়েছে। মন ভালো না লাগলে এখানে এসে সময় কাটালেও আশা করি কিছুটা হলেও মন ভালো হয়ে যাবে। ঢাকাতে অনেকেই বাসাতেই থাকেন, বোরিং ফিল করেন, আপনারা চাইলে এখানে আসতেই পারেন আপনাদের মন ভালো করার জন্য। এখানে রাইড ছিল প্লেন, দোলনা আর সাথে ট্রেন। ট্রেনটি দেখে ছোটবেলায় পড়া একটা কবিতা মনে পড়ে গেল, ঝকঝকাচক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এরপর আমরা এই পার্কটির সবচেয়ে আকর্ষণীয় একটি জায়গায় চলে আসলাম। জায়গাটি হলো পানিপাত রেস্টুরেন্ট। এই জায়গাটি অসংখ্য ফুল গাছ দিয়ে ডেকোরেশন করা ছিল, দেখতে জাস্ট আমেজিং লাগছিল। মনে হচ্ছিল বাহিরের কোনো জায়গায় গেছি যেখানে শুধু ফুলের সমারোহ রয়েছে। ফুলগুলো দেখে কি মনে হচ্ছে আপনাদের? আমি তো গিয়ে ফুলগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। প্রথমে ভেবেছিলাম রিয়েল, বাট না, এগুলো প্লাস্টিকের ফুল ছিল। কি আর বলবো, যাই হোক, ফুল তো ফুলই। ফুল গাছগুলোর জন্যই জায়গাটির সৌন্দর্য অনেকটা বেড়ে গিয়েছিল। সবাই ওখানে ফটো নিচ্ছিল, আমরাও কিছু ভিডিও আর ফটোশুট করে নিচ্ছিলাম। এরপর আমরা ওখান থেকে হেঁটে আরেক পাশে গেলাম। এই সাইডেও কিছু প্লাস্টিকের ফুল গাছ ছিল আর সুন্দর একটা নদী ছিল। ভাইয়া আর ভাবি নদীর ধারে গিয়ে বসেছিল, ওদের কিছু সুন্দর সুন্দর পিক উঠিয়ে দিচ্ছিল আমার হাজবেন্ড। আর নদীতে সাদা পঙ্খিরাজ নৌকা চলছিল, দেখতে দারুণ ছিল। এখানে নদীর ধারে বসার জায়গা ছিল আর এদিকে পরিবেশটা খোলা হওয়ায় সুন্দর বাতাস আসছিল, প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। এখানে আর একটা ইন্টারেস্টিং পার্ট হলো, এখানে একটা হন্টেড হাউস ছিল। অনেকে ভিতরে যাচ্ছিল, আমরা যাইনি কারণ আমার এত সাহস নাই ভাই। তাই হন্টেড হাউসের সামনেই ভাইয়া আর ভাবির ভিডিও করে দিচ্ছিল।
যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম সেহেতু snowfall তো দেখতেই হবে। পাঁচটা ত্রিশ মিনিটে snowfall এর সময় দিয়েছিল। এই সময় হওয়ার একটু আগে আমরা পানিপাট রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়ালাম। মজার বিষয় হচ্ছে snowfall দেখার জন্য আস্তে আস্তে অনেক মানুষ এখানে এসে গিয়েছিল। ভিডিও দেখে বুঝতেই পারছেন, শুধুমাত্র snowfall দেখার জন্যই কিন্তু অনেক মানুষ এখানে আসে। যদিও রিয়েল না, বাট কিছুক্ষণের জন্য আপনার মনে হবে আপনি কোনো বরফের দেশে চলে গিয়েছেন। snowfall দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। হঠাৎ পিছনে দেখি দুটো ডাইনোসর চলে এসেছে। ডাইনোসরগুলো দেখে মনে হচ্ছিল রিয়েল, কিন্তু এগুলো রিয়েল না, আসলে এগুলো বানানো। কিন্তু এগুলো দেখে ছোট ছোট বাচ্চারা অনেক বেশি মজা পাচ্ছিল। এরপরেই snowfall শুরু হয়ে গিয়েছিল। যখন snowfall শুরু হয়েছিল সবাই এত আনন্দ করছিল বলার মতো না। সত্যি বলতে পুরো পার্কের মধ্যে এই জিনিসটা একদম বেস্ট মোমেন্ট ছিল বলে মনে হচ্ছিল। তখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, snowfall যখন হচ্ছিল আকাশে সাদা সাদা দেখা যাচ্ছিল, জাস্ট অসাধারণ লাগছিল। সবাই এত আনন্দ করছিল, সবাই হই হুল্লোড় করছিল আর এটার ফিল নিচ্ছিল। অনেক মজা করেছে সবাই। আর snowfall যখন হয় সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। আমরা তো সবাই হৈ হৈ করে নাচছিলাম। আর ওখানে যত লোক ছিল অনেকেই ভিডিও ফুটেজ নিচ্ছিল এবং সবাই এটার ফিল নিচ্ছিল। বেশ কিছুক্ষণ তুষারপাত হওয়ার পরে যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, গাছগুলোর উপর তুষার জমেছিল। কি যে সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো। একদম মনে হচ্ছিল কোনো বরফের দেশে আছি। আর snowfall পড়ে পুরো বরফে গাছগুলো জমে গিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর সাদা হয়েছিল ওপরে, জাস্ট ওয়াও। এরপর snowfall শেষে আমরা বেরিয়ে আসছিলাম। সেই সময় আরো কিছু রাইডস দেখে নিলাম, যেমন ঘোড়া ছিল, বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল, কার গাড়ি রাইড করছিল কিছু ভাইয়ারা। আপনারা যদি ওখানে ঘুরতে যান অনেক বেশি মজা করতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much.